না নাই কথা বলেন না কেন এই সবগুলোর সাথে ইসলামের কোন সম্পর্ক নাই তবে তাবিজ ঝুলাতে পারবেন একটা দুইটা করে নাকি তাবিজের ব্যবসা তো গরব এক এক তাবিজ এই যে উড়োজাহাজ মসজিদে এক হুজুর থাকেন সেখানে এক এক তাবিজের দাম হলো 1500 2000 500 700 200 এর নিচে কোন তাবিজ নাই 200 এই যে উড়োজাহাজ মসজিদ এলিফ্যান্ট রোড সবাই জানে কম বেশি সবার জানা আছে কারণ যায় তো মোটামুটি এগুলো বেদাত এ সমস্ত হুজুরদেরকে পুড়ে দেন আল্লাহকে তামিম ফকাত আস এগুলো যারা ঝুলায় বিশ্রামী বলেছেন ওরা মুশ্রি মান আহলাফা বেকাইদিল্লাহে ফকাত আস আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে মানত করা শের। নামে মানত করলাম আলম নামে মানত করলাম তারপর মনুদ্দিন চিস্তির নামে মানত করলাম এই সবগুলো মানত হলো হারাম হারাম এবং হারাম এবং শের আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুক কোরআন শরীফের ভিতরে দেখবেন ঘর করা আছে ও এটার মধ্যে নেই ভারত থেকে যেগুলো বের হয় লক্ষণ থেকে যেগুলো বের হয় তারপর বাংলাদেশে যেগুলো ছাপা হয় সুরা ফাতেহার নকশা সুরা ইয়াসিনের নকশা তিরিশ পারা কোরআনের নকশা আছে না নাই এই সবগুলো নকশা হলো হারাম এই নকশা গুলো উদ্ভাবন করেছে ইহুদির বাচ্চারা ইহুদিরা উদ্ভাবন করেছে এবং তারা কোরআনকে অপমান ওনার জন্য এই নকশাগুলো করেছে বিসমিল্লা লেখতে পাঁচশো ছিয়াশি সাতশো আমার নাম্বার মনে নাই সাতশো ছিয়াশি আচ্ছা হরে কৃষ্ণ হরে রামকে নাম্বারিং করলেও সাতশো ছিয়াশি হয়